এখন আমি পত্নীতলা থেকে, পত্নীতলা গোডাউন থেকে মাহমুদপুর ব্রিজ পর্যন্ত বাঁধ দিয়ে আমি এখন যাচ্ছি সাইকেল নিয়ে। এক হাতে সাইকেল চালাচ্ছি আর এক হাতে আপনাদের মোবাইলে ভিডিও ধারণ করতেছি। ও হো হো হো। এই পাশে নদী। এটা একটা ছোটখাটো মন্দির। এই এখানে শ্মশান ঘাটি, শ্মশানও আছে। আর এদিকে সাফার রোড কিছু দূর গেলে। আর আমি বাঁধ দিয়ে চলাচল করতেছি। আমও দেখতে পাচ্ছেন। এই সাইড দিয়ে নৌকাও দেখা যাচ্ছে, ডিঙ্গি নৌকা। তারপর হলো একটু বাতাস, একটু গরম, দুইটা মিলেই বর্তমানে চলতেছে। একটু বাতাস আসতেছে, ভালো লাগতেছে। আর যখন বাতাসটা থেমে যাচ্ছে তখন একটু গরম লাগতেছে। এই যে আপনাদের সাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছেন। বাঁধ দিয়ে আস্তে আস্তে ভালো লাগতেছে, বাতাস টাতাস। পাশে ঝোড়। ট্রেডিং করলে জানতে পারবেন, আল্লাহ ছাড়া।
এই জায়গাগুলো সমস্যা, বন্যা যদি আসে, নদী ভরে যায়, এই ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা পানি ওঠে না?
না, এই পর্যন্ত বেশি হলো।
যদি একদম পুরা ভরে গেলে তো তখন কি হবে?
ওই 17 সালে ওই পর্যন্ত উঠেছিল।
বন্যা তো আসেনি, তারপরে নদী ভরে গেলে বুঝতে পারছেন, এটা নিচে। কাঁঠাল। সাইকেল। এই। যাব না, যাবা দিবেন না? কও। যাবা দিবেন? তাহলে দেখ। ও, এই জায়গাগুলো সরস্বতী দুর্গা।